আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ফেসবুকের সুবাদে আমরা এমন এমন দেখতে পাই, আহারে আমাদের দেশে বাংলাদেশে বৃদ্ধাশ্রম থাকে, কোনো বাবা মা বৃদ্ধাশ্রমে যেতে হয় বাংলাদেশের মতো দেশে? ইন্না লিল্লাহি রাজিউন। এটা কি ইউরোপ আমেরিকা হয়ে গেছে? এটা কি খ্রিস্টানদের দেশ নাকি এটা ইহুদিদের দেশ? তো বুঝি না এটা। বাবা মা সংসারের সৌন্দর্য, সংসারের রহমত, সংসারের বরকত। আমি হজে যাইতে পারি না, উমরা করতে পারি না, পিতামাতার চেহারার দিকে সুন্দর করে তাকায়া একটা মিষ্টি হাসি দেবো, মায়ের পাটা একটু চেপে দেবো, বাবাকে একটু বাবার খেদমতটা একটু করবো, বাবাকে বলবো যে মাজাটা ব্যথা করতেছে তুমি শোও, আমি একটু চেপে দিচ্ছি, এর এইখানেই তো আমার একটা হজ হয়ে যাবে গিয়ে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম সুন্দর ব্যবস্থাপনা আমাদের জন্য রেখেছেন। আর সেই জান্নাত আর সেই হজ উমরার ব্যবস্থাপনা আপনি ঘর থেকে তাড়িয়ে আপনি বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছেন স্ত্রীর কারণে, বউয়ের কারণে। এটা আপনার স্ত্রী নাকি জাহান্নাম? যে স্ত্রীর কারণে আপনি আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছেন, এটা কি আপনার স্ত্রী নাকি জাহান্নাম? এটা তো জাহান্নাম। এখানে সব বৃদ্ধরা আসছেন আপনারা। এই আট নম্বর আলোচনা হলো বাচ্চাদের জন্য, যুবকদের জন্য। সেটা হলো বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করা। আপনি পিতামাতার সেবা কেমনে করবেন? কবর জিয়ারত করে আসেন গিয়ে। হ্যাঁ, আমাদের এই যে মসজিদে যেই পরিমাণ দেখতে পাচ্ছি, সত্তর বছরের মানুষ, ষাট বছরের মানুষ, এই পরিমাণ কি তিরিশ বছরের মানুষ আছে? নাই। আপনার ছেলে মসজিদ আসে নাই কেন? কেন আনেন নাই? অতএব এই যে আলোচনাটা করব, পিতামাতার সাথে কেউ যদি সদাচরণ করে, পিতামাতার সাথে কেউ যদি ভালো আচরণ করে, তাহলে হজ এবং উমরার সব পাওয়া যায়। তো এই আচরণটা, এই এইটা আমার বাবা মা উনানব্বই আর নিরানব্বই নব্বইতে মারা গেছেন, তো এই আলোচনাতে আমি কি করব? এটা তো হলো যাদের বাবা মা আছে তাদের আলোচনা, তাহলে সেটা তো সুযোগ নাই এখন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক এনায়েত করেন। শুনেন, আতা রাজুলুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইন্নী আশতাহিল জিহাদ ওয়ালা আকদিরু আলাইহি। এক ব্যক্তি এসে নবীজি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদে যেতে চাই, টাকা পয়সা নাই, ঘোড়া নাই, উট নাই, অস্ত্র নাই, আমার এগুলি থাকলে আমি জিহাদে যেতাম, আল্লাহর দিনের জন্য জানটা ধরে দিতাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জান্নাতে যাওয়ার জন্য? বলে যে হ্যাঁ। তোমার মা নাই? বলে হ্যাঁ। ইলজাম হ্যাঁ, তুমি তোমার মায়ের খেদমত করো, ফাইন্না জান্নাতাকা তাহতা কাদামাইহা, তোমার জান্নাত ওই জেহাদের ময়দানে না, তোমার মায়ের পায়ের নিচে। তার এক ব্যক্তি এসে এরকম জিজ্ঞাসা করলো, জেহাদে যেতে চাই। তখন নবীজি বলেন, হাল বাকিয়া মিন ওয়ালিদাইক আহাদ, তোমার বাবা মা কেউ কি বেঁচে আছেন? হুম। তখন কলা, সে বলল, কলা উম্মি, আমার মা বেঁচে আছেন। কলা আচ্ছা, ফাআবলিল্লাহ ফি বাররিহা, হ্যাঁ তুমি আল্লাহর সন্তুষ্টি সন্তুষ্টি পাওয়ার চেষ্টা করো, তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করে। ফেসবুকের সুবাদে আমরা এমন এমন দেখতে পাই, আহারে আমাদের দেশে বাংলাদেশে বৃদ্ধাশ্রম থাকে, কোনো বাবা মা বৃদ্ধাশ্রমে যেতে হয় বাংলাদেশের মতো দেশে? ইন্না লিল্লাহি রাজিউন। এটা কি ইউরোপ আমেরিকা হয়ে গেছে? এটা কি খ্রিস্টানদের দেশ নাকি এটা ইহুদিদের দেশ? তো বুঝি না এটা। বাবা মা সংসারের সৌন্দর্য, সংসারের রহমত, সংসারের বরকত। আমি হজে যাইতে পারি না, উমরা করতে পারি না, পিতামাতার চেহারার দিকে সুন্দর করে তাকায়া একটা মিষ্টি হাসি দেবো, মায়ের পাটা একটু চেপে দেবো, বাবাকে একটু বাবার খেদমতটা একটু করবো, বাবাকে বলবো যে মাজাটা ব্যথা করতেছে তুমি শোও, আমি একটু চেপে দিচ্ছি, এর এইখানেই তো আমার একটা হজ হয়ে যাবে গিয়ে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম সুন্দর ব্যবস্থাপনা আমাদের জন্য রেখেছেন। আর সেই জান্নাত আর সেই হজ উমরার ব্যবস্থাপনা আপনি ঘর থেকে তাড়িয়ে আপনি বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছেন স্ত্রীর কারণে, বউয়ের কারণে। এটা আপনার স্ত্রী নাকি জাহান্নাম? যে স্ত্রীর কারণে আপনি আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছেন, এটা কি আপনার স্ত্রী নাকি জাহান্নাম? এটা তো জাহান্নাম। মায হাদরিন, অতএব বাবা মায়ের সাথে ফাইদা ফাআলতা যালিকা, নবীজি বললেন তুমি যদি তোমার মায়ের সাথে ভালো আচরণ করো, ফাআনতা হাজ্জুন ওয়া মু'তামিরুন ওয়া মুজাহিদুন, তাইলে তুমি জিহাদকারী, তুমি উমরাকারী, তুমি হজ সম্পাদনকারী। অতএব বাবা মায়ের সাথে আমরা যেন ভালো আচরণ করি। মুআজ্জাজ হাদরিন, চেষ্টা করেছিলাম, তাড়াহুড়াও করেছি, এর চেয়ে তাড়াহুড়া হয় না একটা জিনিসকে ফুটাইতে চাইলে। তারপরেও দুটো আমল আর বলতে পারি নাই। এর মধ্যে আমাদের বোনদেরকে ঘিরে আমাদের মেয়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ আমলটা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে যেই পয়েন্টে আলোচনা করি না কেন, এই দুইটা পয়েন্ট হজ উমরার দুইটা পয়েন্ট বাকি থাকলো, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব। যেগুলো আলোচনা করলাম ইনশাআল্লাহ আমি আর আপনি প্রত্যেকেই আমল করার চেষ্টা করব। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।